আমাদের দুর্ভাগ্যর কারণ তো শুধুমাত্র আমরাই, আর কেউ তো না। কিছু মানুষ আপনার পিঠের উপরে লবণ দিয়ে বড়ই খাওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। নাহিদ ইসলাম ক্ষমতা থেকে পদত্যাগ করলো, তার সম্পত্তির হিসাব দিল। আপনি আপনার যে দলটা পছন্দ করেন সেই দলের নেতাদের সম্পত্তির হিসাব কখনো চেয়েছেন? তারা কখনো হিসাব দিয়েছে? বলেন না দিতে যে আপনারাও যেহেতু এত ভালো মানুষ, আপনি নিজেও যেহেতু এত ভালো মানুষ, ভালো মানুষদের দল করেন বলে নিজেকে দাবি করেন, সুতরাং বলেন না তাদের এই যে যে সম্পত্তির হিসাবটা তারা একটু দেখ দেখ না, দেখেন দেয় কি না। এর আগে কখনো বাংলাদেশে সাধারণ ইয়ং জেনারেশন যারা একই সাথে ক্লাসে যায়, একই সাথে রাজপথে আসে, এরকম বৃহৎ একটা অংশের ইয়ং জেনারেশন কখনো বাংলাদেশে দেখেছেন? সেটা এখন হচ্ছে। একক বা কয়েকটি দলের দৌরত্ব নৈরাজ্যকে দমন করে সাধারণ ছাত্র জনতার মানুষের অধিকার ভিত্তিক বাংলাদেশ চেতনাকে ফেলে দিয়ে নাগরিক অধিকার পার্টি ও নাগরিকের অধিকার নিয়ে কাজ করার এই পার্টি, এটার সাথে এই প্রথম আপনার অধিকার নিয়ে কাজ করার জন্য কথা বলা হচ্ছে। সুতরাং আপনার উচিত, সাধারণ মানুষদের উচিত, গ্রামে যান, মেধাবী ছাত্ররা, স্টুডেন্টরা গ্রামে যান, গিয়ে মানুষদেরকে বুঝান। দুই একটা দল ভিত্তিক থাকাটা আপনার অধিকারের জন্য হয়রানিমূলক। পাবেন না। তেপ্পান্নটা বছর স্বাধীনতার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার এলাকায় শিক্ষার একটা ভালো অধিকার নেই, একটা প্রতিষ্ঠান নেই, রাস্তাঘাট নাই। আপনার প্রত্যেকটা জায়গায় এমন কোন জায়গা আছে যেখানে আপনি ভোগেন না? তাহলে যারা এতদিন ছিল তারা পারে না, শেষ কথা, হিসাব শেষ। যারা এখন বলতেছে যে পারবে, তাদের উপরে ভরসা করা উচিত, তাদের কাছে যাওয়া উচিত, তাদের কথাগুলো মানুষের কাছে নেওয়া উচিত। এবং এই যে বৃহত্তর একটা অংশের ছাত্র জনতা, ছাত্র বেসিক্যালি ছাত্র, এরা যে রাজনীতির প্রতি আগ্রহী হয়েছে, এটা সর্বোপরি বাংলাদেশের জন্য বেটার। একটা মিডল এজ এবং কিছু বয়স্ক মানুষ এবং সমাজের সবচেয়ে লেভেল ছাড়া মানুষদের টাকা পয়সা দিয়ে মিছিলে মিটিংয়ে এনে রাজনৈতিক যে একটা ব্যাপার ট্যাপার ছিল, সেই জায়গাটা ক্লোজ করার মাধ্যমেই আগামী বাংলাদেশটা ভবিষ্যৎ, সেটা বন্ধ হচ্ছে, সেটা বন্ধ হচ্ছে। এটা সবচেয়ে পজিটিভ দিক। এবং এই দল বা এই ছাত্ররা এখনই কি করবে না করবে সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরা একটা রাস্তা তৈরি করতেছে।
রাস্তা তৈরির চেষ্টা করতেছে, সেই চেষ্টাটায় আপনারও অংশগ্রহণ করতে হবে। যারা এতদিন পারে নাই তাদের নিয়ে আর কি করবেন ভাই? আপনার বিবেকের কাছে জিজ্ঞেস করেন, আপনার নিজের ব্যক্তিগত লাইফে আপনার কথা জিজ্ঞেস করেন যে আপনি কি অধিকার পাচ্ছেন। সুতরাং ছাত্রদের এই যে যে দল করি না কেন, যাই করি না কেন, নিজের বিবেক তো আর বিসর্জন দিতে পারবো না, নিজের বিবেক বিসর্জন দিতে পারবো না। অবশ্যই অবশ্যই তাদের প্রত্যেকটা কাজকে এখন পর্যন্ত এক্স্যাক্টলি আমি সমর্থন করি, এবং এটা যতদিন পর্যন্ত আমার বিবেক বলবে যে হ্যাঁ ঠিক আছে, অতদিন পর্যন্ত আমি বলবো। কারণ ভালোর সংঘবদ্ধ গোষ্ঠীকে বাংলাদেশে এগিয়ে দেওয়া এবং তাদের পক্ষে কথা বলার ছাড়া এই বাংলাদেশকে টেকসই সুন্নত বিশ্বের ভিতরে একটা শক্তিশালী দেশ বা শক্তিশালী নাগরিক আমরা যেন হতে পারি, অধিকার পেয়ে বিশ্বের ভিতরে যেন আমরা আমাদের মর্যাদাকে অর্জন করতে পারি, সেজন্য এর বিকল্প আর কিছু নেই। দল বা ব্যক্তি প্রতি অন্ধভক্ত থেকে বের হয়ে এসে আপনার বিবেক এবং অধিকার ভিত্তিক চিন্তাটা করতে শিখবেন। আপনি আপনার লাইফের যোগ্য নেতা পাবেন, আপনার লাইফেরও সুবিধা পাবেন। এটাই একমাত্র চাওয়া। নেতা কতখানি গেল তাতে আমার কিচ্ছু আসে যায় না।